আজ রবিবার তিরিশে অগ্রহায়ণ দু হাজার তেইশ সালে সতেরোই ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি এগারো বার জপ করে দিন শুরু করুন সূর্যদেবকে প্রণাম করে, অথবা সূর্যের একাক্ষরী বীজমন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ, এটিও একশো আটবার জপ করতে পারেন। বিশেষ করে যাদের জন্মছকে সূর্যের দুর্বলতা আছে। দেখুন, সরকারি চাকরি প্রাপ্তি করতে গেলে, সরকারের তরফ থেকে উপকৃত হতে গেলে, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি, সমাজসেবা, দান ধ্যান বা পলিটিক্যাল জগতে জগতে কেরিয়ার গড়তে গেলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। লিডারশিপ স্কিল, ম্যানেজমেন্ট কোয়ালিটির জন্য সূর্যের মজবুতি অত্যাবশ্যক। না থেকে থাকলে এই মন্ত্রগুলি জপ করুন, উপকৃত হবেন। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। এই যে আগত বছর দু হাজার চব্বিশকে নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন, two plus two plus four is equal to eight, অর্থাৎ শনির বছর। প্রতি আট বছর অন্তর এই বছরটি ব্যাক আসে। এক্সেপশনাল, ব্যতিক্রমী, গুরুত্বপূর্ণ একটি বছর। আর এই দু হাজার চব্বিশ সাল আপনার ঠিক কেমন অতিবাহিত হবে, তিরিশ চল্লিশ মিনিটের গ্রহগত গোচরের ছক ধরে, গ্রহদের দৃষ্টি ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের খাতে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে আপনি আপনার নেতিবাচক চিন্তাভাবনাকে ধ্বংস করে ফেলুন। আজ অর্থগতভাবে আয় ইনকাম বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে আপনারা বেনিফিট কিন্তু পেতেই পারেন। আর যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতিও কিন্তু হতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। ভুল ভাব বিনিময় বা বার্তা বিনিময়ে দিনটিকে নিষ্প্রাণ করে দিতে পারে। কথাবার্তা বলবার আগে ভাবনা চিন্তা করে বলবেন।